আসসালামু আলাইকুম। ইসলাম, দেশ, মানবতা, এই তিনটা স্লোগানের ভিত্তিতে যে দল ঐক্য করে ক্ষমতায় আসবে আমরা তাদের পক্ষে থাকব। কারণ দেশটা আমাদের, দেশটা আঠারো কোটি জনগণের, আঠারো কোটি জনগণেরই এই দেশ কিভাবে ভালো চলবে, কিভাবে সুন্দরভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, সাধারণ মানুষ ন্যায় বিচার পাবে, এই চিন্তা এবং এই স্লোগানে যারা দেশের পক্ষে কাজ করবে আমরা তাদের পক্ষে ঐক্যবদ্ধভাবে তাদেরকে সমর্থন করব আগামী নির্বাচনে। ইসলাম, দেশ, মানবতা, এই তিনটা স্লোগানের ভিত্তিতে হজরতে উলামায়ে কেরাম সমস্ত মতভেদ ইখতিলাফ ভুলে ঐক্যবদ্ধ হয়ে দেশ, ইসলাম, মানবতার পক্ষে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। এবার আমাদের আঠারো থেকে বিশ কোটি জনগণেরও ইসলাম, দেশ, মানবতার পক্ষে হয়ে কাজ করার যারা করবে তাদের পক্ষে আমাদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করতে হবে এবং তাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে হবে। আমরা যদি এই সঠিক সিদ্ধান্তটা আমরা যদি নিতে পারি, ইনশাল্লাহ আগামী পাঁচ বৎসর এবং দশ বৎসরের মধ্যে এই বাংলাদেশটা সোনার দেশ, সোনার বাংলা, সোনার দেশে পরিণত হবে। কারণ বাংলাদেশের দেশ যে টাকা দুর্নীতি হয়, যে টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে, ওই টাকা যদি পাচার বন্ধ হয়, বাংলাদেশ আগামী পাঁচ বছরের মধ্যে দরিদ্র সীমার উপরে চলে চলে যাবে ইনশাল্লাহ। দেশে কোনো মানুষ হয়রানি হবে না, কোনো মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে না, কোনো মানুষ তার রাষ্ট্রীয় অধিকার থেকে বঞ্চিত হবে না, কোনো মানুষ সন্ত্রাস, রাহাজানি এগুলোর মধ্যে এগুলোর মধ্যে তারা পড়বে না এবং দেশটা সুন্দরভাবে পরিচালিত হবে ইনশাল্লাহ। আমরা জনগণ আমরা অনেক দেখেছি স্বাধীনতার তেপ্পান্ন বছরে, এবার আমাদের সুযোগ এসেছে। আমাদের সঠিক সিদ্ধান্ত নিলে আমাদের দেশটা সঠিক নেতৃত্বর কাছে আমাদের দেশটা নতুন এবং সঠিক নেতৃত্বর কাছে আমাদের দেশটা উঠে যাবে ইনশাল্লাহ। দেশের মানুষ সবাই শান্তিতে বসবাস করতে পারবো, এই আশা ব্যক্ত করে আমি আপনাদেরকে উদারত আহ্বান জানিয়ে যে হকের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে এবং দেশের পক্ষে, যেহেতু দেশটা আমাদের, এই দেশটা গঠনের দায়িত্ব আমাদের, এই দেশটা, এই দেশে জন্মগ্রহণ করেছি আমরা, এই দেশের মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি, মাটিতে মাটির প্রত্যেকটি কণায় কণায় আমাদের রক্ত, শহীদদের রক্ত ভেজা। স্বাধীনতার সংগ্রামে দেশের মানুষ জীবন দিয়েছে একাত্তর সালে এবং ছত্রিশ জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট এদেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিল। এবার আমরা আর রক্ত দিতে চাই না, আমরা আর আমাদের মা এবং বুক খালি করতে চাই না, আমাদের আর যাতে কোনো প্রকারের অন্যায়ের কাছে আমরা মাথা নত না করি, সেই পথে আমাদের এই দেশ, সেই পথে চালানোর দায়িত্ব আমাদের। আমরা সবাই সচেতন হলে ইনশাল্লাহ বাতিল কেউ আর বাংলাদেশের ক্ষমতার মসনদে আসীন হতে পারবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।